বন্ধুরা, দীপঙ্কর বাবু, তাই তো স্যার? আপনার নামটা যদি বলেন।
হুম, হুম। আমি নদিয়া থেকে আসছি, আমার নাম দীপঙ্কর সাহা।
দীপঙ্কর সাহা।
হ্যাঁ, আমি ব্যবসা করি, ধানের ব্যবসা।
কি করেন? কিসের বিজনেস? ধানের বিজনেস করেন।
হুম।
তাহলে গ্রাহক সেবা কেন্দ্র হঠাৎ করে নিতে চাইলেন কেন?
এই গ্রাহক সেবা কেন্দ্র আমার অনেক দিন ধরে ইচ্ছা গ্রাহক সেবা কেন্দ্র নেওয়ার। আর আমি মানে সেরকম কোনো যোগসূত্র পাচ্ছিলাম না কোথা থেকে কীভাবে গ্রাহক সেবা কেন্দ্র নেওয়া যায়। আর স্যারের ভিডিও আমি ১.৫ বছর ধরে ফলো করি, স্যার অন্যান্য রকম ভিডিওগুলো দেয়। কিছুদিন আগে স্যার একটা ভিডিও দিয়েছিল যে বিভিন্ন গ্রাহক সেবা কেন্দ্র সমাধান যে কোম্পানি আছে তার মাধ্যমে নেওয়ার সুযোগ, সমৃদ্ধি যে কোম্পানি আছে, সরি সমৃদ্ধি যে কোম্পানি আছে ওর মাধ্যমে নেওয়ার একটা সুযোগ এসছে।
না, সমাধান না, ওটা সমৃদ্ধি। হ্যাঁ,
তারপরে আমি স্যারকে ফোন করি, স্যার তখন আমাকে বিস্তারিতভাবে বলে। স্যারের সাথে আরও বিস্তারিতভাবে কিছু জানার জন্য আমি স্যারের অফিসে আজকে এসেছি। আমার যতগুলো যা এনকোয়ারি ছিল স্যার সেগুলো বলে তার সমাধান করে দিয়েছে। স্যারের সাথে কথা বলে খুব ভালো লেগেছে। এবং না না বাড়িয়ে না, ঠিকই বলছি।
মানে বাড়িয়ে বাড়িয়ে বলছেন।
আর আপনারাও যারা ভাবছেন বিভিন্ন ব্যাংকে সিএসপি নেবেন, ঠিক আছে, তারা স্যারের সাথে কথা বলতে পারেন। যদি প্রয়োজন মনে করেন স্যারের সাথে অফিসে এসে দেখাও করতে পারেন।
হ্যাঁ, এটা আপনি ঠিক বলেছেন। আর দেখা করলে বা অফিসে এলে অনেকগুলো বিষয়, দেখুন আপনি প্রায় 2 ঘন্টা আপনার সাথে আমি একটানা কথা বলে যাচ্ছি।
হ্যাঁ, কথা বলছেন।
তো একটা মানুষের সঙ্গে 2 ঘন্টা কথা বললে আপনি আমার সম্পর্কে যেরকম বুঝতে পারবেন এবং আপনার বিষয়েও আমি কিছু বুঝতে পারবো।
হ্যাঁ
আপনি কোনটা জানতে চাইছেন, কোনটা বুঝতে পারছেন না, কোনটা বুঝতে চাইছেন, সমস্যা কোথায় আছে, সুবিধা কী আছে, সবগুলো বোঝা যায়। তো এটা একটা বড় বিষয়। তো উনিও সেই একই কারণের জন্য উনি বলেছিলেন যে স্যার আমি যাব, আমার তাতে একটু সময় লাগুক, কিন্তু আমি যাব, গিয়ে আপনার সাথে সরাসরি কথা বলবো।
হ্যাঁ, আমার বিস্তারিতভাবে জানাটা প্রয়োজন ছিল, যেটা আমি মানে জানতাম না অনেক কিছু, সেটা স্যারের কাছে এসে ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ, ভিডিওতে যা দেখেন আর আমাকে যা দেখেন, মানে বাস্তবে যেটা দেখলেন, তাহলে ডিফারেন্স কত আছে?
না স্যার, ডিফারেন্স না, আপনার সাথে কথা ভিডিওতে আপনি যেরকম কথা বলেন এখানেও পুরো সে একই কথা, মানে ফ্রেশ কথা বলতে আপনি ভালো মানে কাউকে কোনো প্ররোচনা দিয়ে যে আপনি এইভাবে করুন এইভাবে কাজ করুন সেটা না। আপনি প্রথমে যেমন ভিডিওতে বলেন যে এই এইভাবে কাজ করতে হবে, যদি আপনার যদি ইচ্ছে হয় আপনি করবেন, না হয় না করবেন। এখানেও স্যার একইভাবে একই কথা বলে, ঠিক আছে।
হ্যাঁ, মানে শুরুতে ইনার সঙ্গে যখন কথা হয়, আমি সবটা তো ভিডিওতে বলা যায় না, তো আমি কিন্তু প্রথমে পুরো তেতো কথাগুলো বলে দিয়েছি একদম শুরুতে। এবং লোকে যেটা মানে 90% কী করে, কোনো অফিসে বা কারোর সঙ্গে দেখা করতে গেলে আপনাকে যেন তেন প্রকারেণ বোঝাবে যাতে আপনি টাকাটা আগে দিয়ে দেন।
হুম।
টাকা দেওয়ার পরে বাকি কথাগুলো বলবে।
হ্যাঁ, এটা করে স্যার।
না ভুল বলছি আমি?
না, ঠিকই বলেছেন স্যার।
এখানে আপনি এই দিক দিয়ে আপনার কি এক্সপিরিয়েন্স যদি শেয়ার করেন?
না না, এদিক দিয়ে স্যার আমার খুব ভালো ভালো লেগেছে যে আপনি যেটা যেটা সত্যি কথা, একটা সিএসপির জন্য যে যে ডকুমেন্টস বা যেগুলো দরকার প্রয়োজনীয় সেটা আপনি আগে বলে দিয়েছেন। এবার যদি আমার পছন্দ হলে আমি করবো, না হলে না করবো। কিন্তু স্যারের সব কথাবার্তা শুনে, আর স্যারের যেহেতু আমি অনেকদিন ধরে স্যারকে ফলো করি, ঠিক আছে, আর ওর জন্য স্যারের প্রতি আমার যথেষ্ট বিশ্বাস স্যার আছে, ঠিক আছে।
হ্যাঁ
আর আমি ওর জন্য স্যারের কাছ থেকে এই সুবিধাটা সিএসপিটা সমৃদ্ধি কোম্পানির মাধ্যমে আমি এটা নেওয়ার জন্য আবেদন জানাচ্ছি।
হ্যাঁ, উনি ব্যাপারটা হচ্ছে উনি ফাইলটা জমা করেছিলেন, আজকে জাস্ট একটা ইনিশিয়াল পেমেন্ট করলেন, এবং সেটাও ওনার সাথে প্রায় 2 ঘন্টা ডিসকাশনের পরে, এবং ওনাকে আমি পেমেন্টও করতে বলিনি, উনি নিজে বললেন যে স্যার দেখুন আমি স্যাটিসফাই।
না না, উনি আমাকে করেনি, আমাকে উনি জোর জবরদস্তি করেনি, উনি আমাকে সম্পূর্ণটা বলেছেন। তারপর আমার পছন্দ হয়েছে, তারপর আমি বলছি স্যার আমি এবার পেমেন্ট করব।
তো এটাই হচ্ছে বিষয়, চাইলে আপনি আসতে পারেন। আর এনার সঙ্গে আড্ডা দিলাম, কারণ ব্যাপারটা হচ্ছে উনি অনেক দূর থেকে এসেছেন, আর নদিয়া বাদকুল্লা, তাই তো?
হ্যাঁ, নদিয়া বাদকুল্লা।
হ্যাঁ, যদিও এই এরিয়াটা আমার চেনা, কারণ নদিয়া আমার সেকেন্ড হোমের মতো, এবং নদিয়াতে হবিবপুরে আমি রেগুলার বেসিসে ওখানে আমার থাকা বন্দোবস্ত রয়েছে, আমি থাকিও। তো গেলে খুব শীঘ্রই আপনার সঙ্গে দেখা হবে, এবং আপনার লোকেশন ভেরিফিকেশানের জন্য তো অবশ্যই আমি যাবো একবার।
হ্যাঁ ঠিক আছে স্যার, অবশ্যই আসবেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবেন, ওখানে দেখা সাক্ষাৎ হবে, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই আপনার ভিডিও বানানোর জন্যে যদি আপনার কাজটা আমি করে দিতে পারি, কমপ্লিট করে দিতে পারি, আপনার ভিডিও বানানোর জন্য তো আমি 100% একবার যাব।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমার অফিসে আসবেন, ঠিক আছে।
হ্যাঁ,
অফিসে আসলে ঠিক আছে, আপনার কাছ থেকে অনেক কিছু জানারও সুযোগ হবে, অনেক কিছু মানে যখন আমি কাজে বসবো তখন অনেক কিছু শিখতেও পারবো আপনার কাছ থেকে।
তো thank you sir. একদম পুরো সাধারণ, মানে কাল রাতে প্রায় 1:30 2টো নাগাদ এসেছি, সাধারণভাবেই একদম রয়েছি, চোখ মুখে পুরো ক্লান্তির ছাপ রয়েছে, ওটা উনি দেখেই হয়তো চশমাটা খুলে দিলে বুঝতে পেরে যাবেন। তো আজকে এই ভিডিও ছোট্ট আলাপের ভিডিওটা একটুখানি মুহূর্তটাকে ধরে রাখলাম। দেখা হবে পরের দিন অন্য কারোর সাথে অন্য কোথাও। আর আপনাকে অবশ্যই thank you এত দূর থেকে আসার জন্য। Thank you sir, thank you.
ধন্যবাদ sir.